আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। গোপালগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের হল রুমে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় পুলিশ সুপার মিজানুর রহমান সহ সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় তামাকের কুপ্রভাব তুলে ধরে বক্তারা বলেন, গোপালগঞ্জে তামাক চাষের প্রবণতা কমিয়ে আনা হচ্ছে, কিন্তু সিগারেট কোম্পানির আর্থিক প্রচারণার কারণে তা পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না। তাই তামাক চাষ বন্ধে সকলকে এগিয়ে আসতে হবে। তামাক কোম্পানির কূটকৌশল উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সচেতনতামূলক র্যালি, আলোচনা সভা ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলা প্রশাসক কার্যালয়ের চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেনের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আবসার, সদর উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার সহ সংশ্লিষ্ট প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। যুবকদের মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রথম ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মাঠে এ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক। এ সময় উপজেলা সহকারী কমিশনার মারুফ দস্তগীর, কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল হান্নান, প্রেস ক্লাবের সভাপতি ইমরান শেখ উপস্থিত ছিলেন। এ টুর্নামেন্টে উপজেলার ৫ ইউনিয়ন ও পৌরসভার মোট ৬টি দল অংশগ্রহণ করে। আওয়ামী লীগের দুর্গ বলে খ্যাত গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে উঠেছে। আজ কোটালীপাড়া আদর্শ সরকারি কলেজ মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সম্মেলনকে সফল করতে উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রতিটি ওয়ার্ডে প্রতিদিন দলীয় নেতাকর্মীরা সভা সমাবেশ করছে। উপজেলা সদরের প্রতিটি স্থান ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। সম্মেলনে আগত কেন্দ্রীয় নেতাদেরকে শুভেচ্ছা জানিয়ে গোপালগঞ্জ পয়সারহাট সড়কের কাজুলিয়া থেকে কোটালীপাড়া পর্যন্ত শতাধিক তোরণ নির্মাণ করা হয়েছে।
কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও গোপালগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী SM Jilani প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। ছেলেমেয়েরা পঞ্চম শ্রেণী পাশ করলেই তাদেরকে ছাত্র শিবিরে ভর্তি করানোর আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, বাংলাদেশের মানুষ সন্ত্রাস, নৈরাজ্যমুক্ত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায়। বাংলাদেশের মানুষ যদি আগামীতে জামায়াতে ইসলামীকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে জামায়াত রাজা হবে না, জনগণকে প্রজা বানাবে না, এটি হবে দেশের মানুষের সেবক। গতকাল গোপালগঞ্জ শহরের বিসিক এলাকায় অনুষ্ঠিত জামায়াতে ইসলামের ইউনিট দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোপালগঞ্জ জেলা আমির অধ্যাপক রেজাউল করিমের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা শাখার আমির মাওলানা বদরুদ্দিন ও গোপালগঞ্জের সাবেক জেলা আমির অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। মাদারীপুর জেলার শিবচর উপজেলায় ৬,৮০০ পিস ইয়াবাসহ জুয়েল ফরাজি নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে শিবচর থানার পুলিশ পরিদর্শক মুন্সী আশফাকুল ইসলামের নেতৃত্বে শিবচর উপজেলার শেখপুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত জুয়েলকে গতকাল দুপুরে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।